হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আবার একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো মুচমুচে ফুলকপির চপ রেসিপি। শীতকালে ভীষণভাবে জমে যায়, তোমরা ভাত ডাল দিয়ে পরিবেশন করতে পারো এই ফুলকপির চপটা। তো আমার এই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো রেসিপিটা করার জন্য প্রথমেই আমি ফুলকপিকে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। তারপর দেখো আমি একটুখানি ভাপিয়ে নেব, তাই কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। জলটা উষ্ণ গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আমি ফুলকপিগুলোকে। তো আমি তিন মিনিটের মতো সেদ্ধ করে নেব। আমি ঢাকা দিয়ে দিলাম। তিন মিনিট পর আমি ঢাকা খুলে নিলাম। তো দেখো খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। আর হালকা আমি ভাপিয়ে নেব, বেশিটা সেদ্ধ করব না, ভাজার সময় সেদ্ধটা হয়ে যাবে। তো আমি এরই মধ্যে নামিয়ে নিলাম, একটুখানি ঠান্ডা করে নিলাম। তারপর এখানে আমি দিয়ে দিব দুটো কাঁচা লঙ্কা কুচি, তারপর দিয়ে দিব আদা বাটা, আর দিয়ে দিলাম জিরে বাটা। তোমরা চাইলে এখানে জিরে গুঁড়ো ব্যবহার করতে পারো। তারপর এখানে আমি দিয়ে দিলাম চালের গুঁড়ো, আর দিয়ে দিব আমি সুজি। তোমরা চাইলে এখানে দিয়ে দিতে পারো বেসন। তারপর দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হলুদের গুঁড়ো। দিয়ে এখন আমি ভালো করে মিশিয়ে নেব জল দিয়ে। তো একটুখানি আমি জল দিয়ে ভালো করে সবগুলোকেই মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, সব উপকরণই আমার ভালো মতো করে ফুলকপির গায়ে লেগে গেছে। তো আমি এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর আমি ফুলকপির চপটাকে ভেজে নেব। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে কড়াইয়ের মধ্যে গরম করে নিলাম। তোমরা চাইলে সাদা তেল দিয়েও বানিয়ে নিতে পারো। তারপরে আমি একে একে ফুলকপির চপ ভাজানোর জন্য ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। তো একটা একটা করে আমি দিয়ে দিলাম। তো উল্টে পাল্টে আমি ভালো মতো করে ভেজে নেব, আর হালকা আঁচে আমি ভেজে নিচ্ছি, বেশি আঁচ আমি দিচ্ছি না। তো দেখো বন্ধুরা, ফুলকপির চপগুলো আমার লাল লাল করে ভালো মতো করে ভাজা হয়ে গেছে। আমি একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। পরেরগুলো আমি এভাবে ভেজে নেব।
তো একে একে সবগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এগুলোকেও আমি সেম আগের মতোই ভেজে নেব উল্টে পাল্টে। আর খুব সময় নিয়ে ভাজতে হবে এই ফুলকপির চপটাকে। দেখো বন্ধুরা, আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি লাল লাল করে। তো আমি এরই মধ্যে আরও নেড়ে নিব একটুখানি। তো ফুলকপির চপটা আমার ভাজা হয়ে গেছে, এরই মধ্যে আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। তো তোমরা অবশ্যই এই ফুলকপির চপটা এভাবে শীতকালে বানিয়ে খাও, ভীষণ ভালো লাগবে। বিকেলে বা তোমরা ভাত ডাল দিয়ে পরিবেশন করতে পারো। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আজকে এ পর্যন্তই, বাই।